আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের ফুল, তোমাক সয়াবিন তেল ধার দিয়ে করেছি আমি ভুল।
তেলের যে দাম বাড়িছে, এক পোয়া তেল যে নিয়ে এসে দিছি, ওইটা হলো এক মাস চালাইনে লাগবি, বুঝছো? আর আজকে একটু মাছ টাছ একটু ভাজো তো।
হাই হাই, মাছ তো ভাজতে করছে, কি দিয়ে মাছ ভাজবো? এক ফোঁটাও তো তেল নাই। তেল যে ফুরা দিছি, এক মাস যে চালাবার কছিল, কি যে কব এখন।
কি ফিস ফিস করে করছো?
ও কিছু না, পাশের বাড়ির ভাবি সে 2 মাস আগে সয়াবিন তেল ধার দিল, দেওয়ার তো কোনো নামই নেই। দেখি তো যাই তো, এবার যে সুদে আসলে সব লিয়ে আসি গে। ভাবছিলাম যে তেল আর ফেরতই লিব না, যে হারে সয়াবিন তেলের দাম বাড়িছে, ফেরত না নিলে তাই হয়। কবে থেকে খালি সেদ্ধ তরকারি খায়া যাচ্ছি, মুখে কোনো স্বাদই পাচ্ছি না। আজকে তেল ফেরত এনে ভালো করে তরকারি রেঁধে খাবো। কিভাবে ভালো আছে? তা এতদিন হয়ে গেছে, কোনো খোঁজ খবর নেই। 2 মাস হয়ে গেল তেল দিছিলেন, ভুলে গেছেন? এখন ফেরত দেন। তেলের দাম যে বাড়া বাড়িছে ভাবি, এখন দিতে পারবো না। তেলের দাম যখন কমবি তখন ফেরত দেবনি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের ফুল, তোমাক সয়াবিন তেল ধার দিয়ে করেছি আমি ভুল। নতুন নতুন পায়রাগুলি যতন বেঁধেছে, সয়াবিন তেল তোমাক ধার দিতে কে বলেছে? টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, মেয়ে মানুষ না তুই একটা বাটপার। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, সয়াবিন তেল ফেরত পাবো না আমি মিসেস মিম। আয় আয় টিয়ে নাই ভরা দিয়ে, যতখানি তেল দিছে নু সুদে আসলে দে ফিরিয়ে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, সয়াবিন তেল ফেরত দিব না পুলিশের কাছে যা। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, তুই একটা হারকিপটে স্বভাব চরিত্র বাজে। আই মিষ্টি ঝাইপে ধাম দিব মাইপে, বেশি কথা কইলে গোলা ধরব চাইপে। বুলবুল পাখি ময়না, তেল ফেরত না দেওয়ার ধরুসু বায়না। হাঁসের ডিম মুরগির ডিম, তেল ফেরত পাবো ঈদের দিন। তাই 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 মামা বাড়ি যায়, মানুষের উপকার করলে প্রতিদান এভাবেই দেয়। সয়াবিন তেলের জন্যে দিচ্ছু আমাক খোটা, এখন তুই চিকন আছু হয়ে যাবো মোটা।